Hello বন্ধুরা, আমি রাকিব আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আচ্ছা, বাংলাদেশের সবাই কি ইন্ডিয়ার বিরুদ্ধে? এই প্রশ্নটা কিন্তু এখন মানে সবার মনে ঘুরপাক খায়। আর এই প্রশ্নটা করতে গেলে এখন দেখি যে অনেকেই মানে একটা টেনশনের মধ্যে থাকতে হয় যে আসলে এটা কোন ধরনের প্রশ্ন আর উত্তরটাই বা কি। আসলে উত্তরটা আমি দিচ্ছি, যেহেতু আমি indian ভিসা রিলেটেড অনেকগুলো ভিডিও করেছিলাম এই চ্যানেলে, সেহেতু আমি এই কথাটা বলে দিচ্ছি যে যেটা সত্য এটাই বলছি। আবার এখানে অনেকে প্রশ্ন রাখবে যে ভাই আপনি কি ভারতের পক্ষপাতী অথবা বাংলাদেশের বেশি পক্ষপাতী হয়ে কথা বলতেছেন বাংলাদেশের নাগরিক বলে? না, আসলে আমি একদম নিউট্রাল জায়গা থেকে কথাগুলো বলবো। প্রথমত হচ্ছে যে যারা বলতেছেন যে বাংলাদেশের সবাই কি ভারতের পক্ষপাতী কিনা, মানে বিপক্ষে কিনা, এই কথাটার উত্তরটা হচ্ছে অবশ্যই না, বাংলাদেশের সবাই ভারতের বিপক্ষে না। ভারতের বিপক্ষে এখন অনেকে বলবে যে, আরো অনেকে বলবেন যে ভাই যাদের ভিসা প্রয়োজন হয়তো বা তারাই শুধু ভারতের পক্ষে অথবা ভারতে যাওয়ার জন্য এখন ভারতের বিরোধিতা করছে না। কিন্তু আসলে বিষয়টা তা না। একটা জরিপও কিন্তু আপনারা এই সময়ে কিছুদিন আগে সাময়িক একটা জরিপ হয়েছে, এটা তো হয়তো আপনারা জানেন। ওই জরিপেও কিন্তু উঠে এসেছে ভারতকে অনেক মানুষে পছন্দ করে, অর্থাৎ বাংলাদেশের 50%-এর উপরের মানুষ ভারতকে পছন্দ করে। এখন বলতে পারেন যে তাহলে ভাই এত আন্দোলন মিছিল ভারতের বিরুদ্ধে এটা সেটা, ভাই এটা হচ্ছে একটা রাজনৈতিক ব্যাপার স্যাপার। এখানে রাজনৈতিকভাবে হঠাৎ করে যেহেতু একটা অবস্থা তৈরি হয়েছে, সেই জায়গা থেকে কিন্তু ভারতের বিরোধিতা অনেকে করতেছে। কিন্তু এই সেটার রেশ ধরে কিন্তু ভারতেরও আবার অনেকে বাংলাদেশের বিরুদ্ধে এখন বিভিন্ন ধরনের স্লোগান, বিভিন্ন ধরনের যে আন্দোলন এগুলা কিন্তু করতেছে। তারপরে আবার শুরু হয়েছে সীমান্তবর্তী এলাকার মধ্যে একটা উত্তেজনাকর পরিস্থিতি। আসলে এটা তো ভাই কেউ প্রত্যাশা করে না। আর আমি এটা জোর গলায় বলতে পারি যে ভারতের বিরুদ্ধে বাংলাদেশের 100% মানুষ নয়, এখানে 50%-এর উপরেও কিন্তু যে জরিপটা এসেছে সেটার সূত্র ধরেই বলছি, এটা রিলেটেড কিন্তু একটা ভিডিও আমি করেছিলাম। 50%-এর উপরে মানুষ এখনো ভারতকে পছন্দ করে। আর ভাই পছন্দ অপছন্দর চাইতে সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভারত আমাদের বন্ধু সুলভ একটা দেশ, খুবই মানে পাশের আমাদের তিন দিক দিয়ে বেষ্টিত একটা দেশ। সেই জায়গায় ভারতের বিরোধিতা করে কিন্তু বাংলাদেশ এত লাভবান হতে পারবে না। আবার ভারতও বাংলাদেশের বিরুদ্ধে গিয়ে ওনারাও কিন্তু যে বাংলা ভাষাভাষী যে সাইটগুলো রয়েছে ওনারাও কিন্তু স্বস্তিতে থাকবে না, এই কারণে, কারণ ওনাদের অনেক আত্মীয় স্বজন বাংলাদেশে রয়েছে, তারা কিন্তু একটা টেনশনের মধ্যে থাকে। আবার বাংলাদেশেরও অনেক আত্মীয় স্বজন ইন্ডিয়াতে রয়েছে, তো অতএব তারাও একটা অস্বস্তিতে থাকবে যে আসলে আমাদের যে আত্মীয় স্বজনগুলো রয়েছে তাদের সাথে একটা গুড রিলেশন থাকতে পারতেছে না, কারণ তাদের যাওয়া আসাটা বন্ধ হয়ে যাচ্ছে। সেটার কারণে কিন্তু মারাত্মক একটা ইফেক্ট পড়তেছে মানুষের মনে। তবে এই ভিসা রিলেটেডকে ভিসা নীতি যে একটা অ্যাপ্লাই হয়েছে বাংলাদেশের উপর, এটা কখনো আমরা প্রত্যাশা করিনি। হয়তোবা ভারত সরকার বলছিল যে বাংলাদেশে যদি রাজনৈতিক স্থিতিশীলতা বলতে ওনারা বুঝিয়েছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি উন্নতি ঘটে তাহলে ওনারা সবকিছু ওপেন করে দিবে। আদৌ কি আসলে দিবে? যেহেতু ভারতের বিপক্ষে আসলে সব মানুষ নয়, এখন হয়তোবা কিছু কিছু মানুষ এমনভাবে স্লোগানগুলো দিচ্ছে মনে হচ্ছে যেন 100% মানুষই ভারতের বিপক্ষে। তবে যাই হোক বন্ধুরা, আমরা সবসময় আশা করি যে ভারত বাংলাদেশের সম্পর্কটা ভালো থাকুক। আর যেহেতু বাংলাদেশ পার্শ্ববর্তী দেশের মধ্যে সবচাইতে ঘনিষ্ঠ সম্পর্ক ভারতের সাথে, সেহেতু আমরা সবসময় প্রত্যাশা করি ভারতের সাথে সব দিক দিয়ে সম্পর্কটা গভীর থাকুক। ওকে বন্ধুরা, ভালো থাকবেন। পরবর্তীতে কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।